আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো আজকে বিকাল বেলার ভিডিও স্টার্ট করলাম। ছোট্ট একটা মিনি ব্লগ বানাবো। বিকালের আবহাওয়াটা ছাদে ওঠার পরে দেখি এতই ভালো লাগতেছে, এতই সুন্দর লাগতেছে। এমনিতেও মনটা অনেক খারাপ ছিল, যাই হোক সব কিছুর ভিতরেও ভালো থাকতে হবে, ভালো থাকার চেষ্টা করতে হবে। তো এখন ছাদে ওঠার পরে কিছুটা ভালো লাগতেছে। আর সব কিছু তো আসলে সবসময় বলা যায় না, ভিতরে কষ্ট ভিতরেই চাপা থাক। তো চিন্তা করলাম আপনাদের সাথে বিকালবেলার মিনি ব্লগ আপনাদের সাথে শেয়ার করি। হ্যাঁ, আমি যখন বেশিরভাগ আমার মন খারাপ থাকলে আমি যদি ছাদের উপর উঠি, ওইটা যদি একটু গাছগাছালি দেখি বা আকাশের দিকে একটু তাকায় থাকি, আমার অনেকটাই ভালো লাগে। হুম, তো আজকেও সেম, এর থেকে বেশি কিছু আর বলবো না, বলতে চাচ্ছি না। তো সবাই বলবেন আমার মিনি ব্লগটা কেমন লাগতেছে। বিকাল বেলা বলতে কি মাগরিবের টাইম হয়ে গেছে, আর দশ মিনিট পরে আজান দিবে। হুম, মনটা খুব বেশি ভালো না। ছাদে যাই একটু হাঁটাহাঁটি করি, কাপড়গুলো নিয়ে আসি, ভালো লাগবে। তো দেখাচ্ছি গাছ গাছ মানে গাছগাছালিগুলো আপনাদের সাথে দেখা মানে শেয়ার করতেছি, আমি নিজেও দেখতেছি। এই যে অ্যালোভেরা গাছ, এখান থেকে আমি অনেকগুলো অ্যালোভেরা নিছি। নেওয়ার পরে আমার মেয়ের হচ্ছে চুলের জন্য একটা তেল বানাইছি। অ্যালোভেরা কিন্তু স্কিনের জন্য চুলের জন্য দুইটাই ভালো কাজ করে, দুইটাই ভালো। হুম, যে বেশি সময় থাকতে পারবো না, আজান দিবে। এই যে আজানেরই শোনা যাইতেছে, অবশ্যই আমি এখন নিচে চলে যাব। ছোট্ট একটা মিনি ব্লগ শেয়ার করলাম আপনাদের সাথে। এই ব্লগটা কিন্তু আমি এখনই দিব, এখনই ছেড়ে দিব। এখন বাজে বিকাল ছয়টা চল্লিশ মিনিট, এখনই আজান দিয়ে দিবে। হ্যাঁ, আজকে শনিবার। ও প্যান্টটা পরে গেছে, আমি কাপড় উঠাচ্ছে কথা বলতেছি। এই পাশে কলার ডাক গেছিলো অনেকগুলো, এগুলো আমি ছাটাই দিচ্ছি, কেটে দিচ্ছি।
আর ছাদটা একদিন ঝাড়ু দিতে হবে, পরিষ্কার করতে হবে, যেহেতু ওই যে নিচে মনে হয় কেউ আসছে, গেট নক করতেছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।